আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাব কেটিভির পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজ আমরা আলোচনা করব আরাফাতের ময়দানে হাজিদের করণীয় কাজগুলি কি কি। আমরা ৯ জিলহজ আরাফাতের ময়দানে যে যে কাজগুলি করতে হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। Allah পাক রাব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। ৮ তারিখ দিবাগত রাত্রে হাজী সাহেবগণ মিনায় অবস্থান করেছেন। ফজরের পর থেকে আরাফাত অভিমুখে যাত্রা শুরু করেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
সেখানে জায়গা না পেলে আরাফাতের সীমানার ভিতরে যে কোনো স্থানে অবস্থান করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। Muslim শরীফ। তবে পাশেই উরানা নামক স্থানে একটি উপত্যকা আছে, সেটি আরাফাতের চৌহদ্দির বাইরে, কাজেই সেখানে যাবেন না, ওই স্থানে অবস্থান করবেন না।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আমরা মক্কা থেকে মীনা, মীনা থেকে আরাফার ময়দানে এসে উপস্থিত হয়েছি। এটি হলো মসজিদে নামিরা। এই মসজিদেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহর এবং আসরের নামাজ একই আজান এবং দুই ইকামতে হজের কসর হিসাবে 2 রাকাত করে আদায় করেছেন। এই মসজিদে অবস্থান করা মুস্তাহাব। যদি এই মসজিদে স্থান পাওয়া না যায় তাহলে আরাফাতের ময়দানে যে কোনো স্থানে, আরাফাতের ময়দানের চৌহদ্দির ভিতরে যে কোনো স্থানে অবস্থান করলেই হজ হয়ে যাবে। সাবধান, কোনো অবস্থাতে আরাফাতের ময়দানের বাহিরে যাওয়া যাবে না। আমরা দেখতে পাচ্ছি আরাফাতের ময়দানের বিভিন্ন জায়গায় পিলার রয়েছে এবং সাইনবোর্ড রয়েছে। ওই সাইনবোর্ড চিহ্নিত স্থানেই আমাদেরকে থাকতে হবে, অর্থাৎ আরাফাতের চিহ্নের ভিতরেই থাকতে হবে। জোহরের সময় হলে ইমাম সাহেব খুতবা দেবেন। খুতবার পর জোহরের ওয়াক্তেই জোহর ও আসরের সালাত একত্রে জমা করে পড়াবেন। নামাজেই আজান দেবেন একবার, কিন্তু ইকামত দুইবার দেওয়া হবে এবং কসরের নামাজ কসর 2 রাকাত করে পড়বেন, অর্থাৎ জোহরের 2 রাকাত এবং আসরের 2 রাকাত পড়বেন। জোহরের ওয়াক্তেই আসর পড়ে ফেলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসী ও বহিরাগত সব হাজিদের নিয়ে একত্রে এইভাবেই সালাত
আদায় করেছেন।
এটা সফরের কসর নয়, বরং হজের কসর। কোনো নফল সুন্নত আর নামাজ আরাফাতে পড়বেন না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি। মসজিদে নামিরায় যেতে না পারলে নিজ নিজ তাঁবুতেই উপরে বর্ণিত পদ্ধতিতে জামাতের সাথে জোহর ও আসর একত্রে জোহরের আউয়াল ওয়াক্তে দুই দুই রাকাত করে কসরের জমা করে পড়বেন। আরাফাতের ময়দানের সীমানা সম্পর্কে নিশ্চিত হয়ে অবশ্যই আরাফার পরিসীমার ভিতরে অবস্থান করতে হবে। আরাফার সীমানার চিহ্নিত করে চতুষ্পার্শ্বে অনেক পিলার দেওয়া আছে এবং এর বাইরে অবস্থান করলে হজ হবে না। সুন্নত হলো বেশি বেশি দোয়া করা, দোয়ার সময় হাত ওঠানো, অত্যন্ত বিনম্র হওয়া, জিকির করা, তাসবিহ পড়া, আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, তাওবা করা, কান্নাকাটি করে গুনাহ মাপ চাওয়া, পিতামাতা, স্ত্রী, পুত্র, কন্যা, দাদা দাদি, নানা নানি, আপনজন ও আত্মীয় স্বজনের জন্য বেশি বেশি করে দোয়া করা। তাছাড়া এই দোয়াটি বেশি পড়া উত্তম।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি ছাড়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমও পড়তে পারেন। এছাড়া আপনার যত মাসনুন দোয়া মনে হবে আপনি ওই দোয়াগুলিও পড়তে পারেন। সূর্য যখন ডুবে যাবে, সূর্যাস্ত গিয়েছে এরূপ নিশ্চিত যখন হবেন, তখন প্রশান্ত মনে ধীরে সুস্থে মুজদালিফায় রওনা হবেন। এ সময় বেশি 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 তালবিয়া পাঠ করবেন। সাবধান, কোনো অবস্থাতেই সূর্যাস্তের আগে আরাফার ময়দান ত্যাগ করা যাবে না। আরাফার দিনে হাজিদের জন্য Allah সুবহানাহু তাআলা কি মর্যাদা ও ফজিলত রেখেছেন? ১. ওই তারিখে দিনের বেলায় Allah তাআলা প্রথম আসমানে অবতীর্ণ হন। ২. Allah র কাছে ওই দিন সবচাইতে উত্তম, ওই দিনের চেয়ে উত্তম দিন আর নেই। ৩. বান্দার জন্য Allah তাআলা তার দয়ার ভান্ডার খুলে দেন। ৪. সেদিন Allah বান্দাদের অতি নিকটবর্তী হন। ৫. আরাফাতে অবস্থানকারী মাশআরুল হারাম বাসীকে Allah তাআলা সেদিন ক্ষমা করে দেন। ৬. ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফায় আগমনকারীদের জন্য এ ক্ষমা প্রদর্শন কিয়ামত পর্যন্ত চালু থাকবে। ৭. জমিনবাসীদেরকে নিয়ে Allah ফেরেশতাদের সাথে গৌরব করে বলেন, আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা ধুলি মলিন অবস্থায় এলো কেশে দূর দূরান্ত থেকে এসেছে আমার রহমতের আশায়, অথচ আমার আযাব তারা দেখেনি। কাজেই আরাফাতের দিন এত অধিক সংখ্যক লোককে জাহান্নাম থেকে আমি মুক্তি দিয়ে দিচ্ছি যা অন্য দিন পাইনি। শয়তান ওই দিন সবচাইতে বেশি লাঞ্ছিত, হীন ও নিকৃষ্ট বনে যায় এবং তাকে ক্রোধান্বিত দেখা যায়। বান্দাদের দোয়া কবুল ও জিকিরের মাধ্যমে শয়তানকে বেদনা বিধুর করে দেওয়া হয়। ৯. Allah সেদিন বলেন, এরা কি চায়, অর্থাৎ হাজিরা কি চায় তাই তিনি দিয়ে দেন। সেদিন ফেরেশতারা অবতীর্ণ হয় এবং রহমত বর্ষিত হয়।
এটি হলো জাবালে রহমা, যেখানে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে নিক্ষিপ্ত হওয়ার পর একত্রিত হয়েছিলেন।
আরাফায় অবস্থানকারী হাজী সাহেবগণ এখানে এসে দোয়া করেন, কিন্তু ভিড়ের কারণে অন্যকে কষ্ট দিয়ে এই পাহাড়ে উঠে দোয়া করার মধ্যে কোনো ফজিলত নেই। তবে হ্যাঁ, যদি ভিড় না থাকে এবং কাউকে কষ্ট দেওয়া না হয় তাহলে এই পাহাড়েও যেতে পারেন। সেখানে যেয়ে Allah সুবহানাহু তাআলার নিকট দোয়া করতে পারেন।